নমস্কার। রামায়ণ নিয়ে যেন আমাদের বিরোধী নববৌদ্ধ ভাইদের যেন জল্পনা কল্পনার অন্ত নেই। তারা একটি অপপ্রচার এবং মিথ্যাচার আমাদের সঙ্গে সবসময় করে চলেছে। সেটা হলো রামায়ণের মধ্যে অযোধ্যাকাণ্ডের একশো নয় নম্বর অধ্যায়ের স্বর্গের চৌত্রিশ নম্বর শ্লোকে তারা বুদ্ধকে দেখতে পেয়েছেন। অর্থাৎ তাদের কথা অনুযায়ী যেহেতু রামায়ণের মধ্যে বুদ্ধের কথা রয়েছে, অর্থাৎ বুদ্ধ হচ্ছে রামায়ণের রামায়ণ হচ্ছে বুদ্ধ বুদ্ধের পরের রচনা। এটা তাদের একটা যেন আলো ধরার মতো অবস্থা। তারা যেন ভেবে নিয়েছে যে তারা রামায়ণের মধ্যে বুদ্ধ পেয়ে গেছে, অর্থাৎ রামায়ণ পরে রচনা হয়েছে এবং বুদ্ধ যিনি রয়েছেন তিনি হয়েছেন আগে। তো আমরা যদি এই শ্লোকটির সমীক্ষা করি তাহলে কি বেরোবে আজ আজকে দেখে নেওয়া যাক। আজকের আমি এই ভিডিওতে প্রমাণ দেব যে রামায়ণ বুদ্ধের আগে রচিত হয়েছে, অর্থাৎ বুদ্ধ যে বুদ্ধের পরে যে রামায়ণ রচিত হয়েছে, যেটা তাদের দাবি বা তাদের কল্পনা বা তাদের অপপ্রচার একটা বলতে পারেন, সেই অপপ্রচার থেকে আপনারা বেরিয়ে আসুন সনাতনীগণ। তো চলুন আমরা সেই সেই শ্লোকগুলো দেখব এবং সেই শ্লোকের মধ্যে কি রয়েছে আসলে আমরা দেখে নিই। চলুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রামায়ণের অযোধ্যাকাণ্ড অযোধ্যাকাণ্ডের একশো ন নম্বর অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকটি আপনারা একটু লক্ষ্য করুন, সেখানে কি রয়েছে। সেখানে বলা হয়েছে, যথা হি চোরাস তথা হি বুদ্ধা তথা গতং নাতি নাস্তিকমত্ত বিদ্ধি তস্মাদ্ধিয়া শক্কতম প্রজনাং স নাস্তিকেনাভিমুখ বুধ স্যাৎ। এখানে কি বলছে অনুবাদে, যেমন চোর যেমন চোর সেই রকম বুদ্ধ, ব্যাকেটে রয়েছে কিন্তু বেদ বিরোধী বুদ্ধ মতাবলম্বী, বুদ্ধকে বলা হয়নি, ঠিক আছে, সেই রকম বুদ্ধ তথাগতকে নাস্তিক বলে জানবে। সেই জন্য প্রজাদের মধ্যে যিনি যোগ্যতম তিনি কখনো নাস্তিকের অভিমুখী হবেন না। এখানে তিনি এখানে শ্রীরামচন্দ্র বলছেন যে নাস্তিকের অভিমুখী অভিমুখী হতে তিনি নিষেধ করছেন। যদি আমরা এই শ্লোকটার মাধ্যমে বুদ্ধ বা গৌতম বুদ্ধকেই ধরে নিই তাহলে একটি শঙ্কা উপস্থিত হতে পারে আমাদের মাঝখানে। কি সেই শঙ্কা? এই শ্লোকটি দেখে নববৌদ্ধ বন্ধুগণ তারা হিন্দু ধর্মের বিরোধী করছে এবং রামায়ণকে কাল্পনিক বলছে কিংবা বুদ্ধের পরে রচিত বলে তার একটা দাবি শুরু করেছে। তো আমরা শুধু এই শ্লোকটা দেখব না, তার পূর্বের শ্লোকটিও আপনারা দেখ আমরা দেখে নেব। সেই পূর্বের শ্লোকে কি বলা হয়েছে আপনারা লক্ষ্য করুন, নিন্দাম মহং কর্ম কৃতং পিতুস্তদ যথামে গৃহাত বিষমস বিষমস্থ বুদ্ধিমা বুদ্ধা নৈব বুদ্ধ বিধয়ান চরন্তম। এখানে একটি শব্দ এসেছে বিষমস্ত বুদ্ধিমা। কি এই শব্দের অর্থ? আসলে তারা যে রামায়ণ মহাভারত খুলে পড়ে না সেটা কিন্তু এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ তারা ওই এদিক ওদিক থেকে কিছু মানুষের ধার করে নিয়ে আসে, সেই ধার করা জিনিসগুলোকে তারা আমাদের সামনে তুলে ধরে, তুলে ধরে সনাতনী মানুষদের একটি অপব্যাখ্যার মধ্যে রেখে দেয়। তাহলে এই যে বলা হচ্ছে কি, নিচের চৌত্রিশ নম্বর শ্লোকে আপনারা কি দেখতেন, সেখানে বলা হচ্ছে বুদ্ধ তথাগতং নাস্তিমস্ত, আর উপরে বলা হচ্ছে বিষমস্ত বুদ্ধিম। এই বিষমস্ত বুদ্ধিম আর নাস্তিমস্ত তথাগত বুদ্ধর কথা যদি আমরা ধরে নিই বুদ্ধ, তাহলে একটা প্রশ্ন থেকে যায়। কি প্রশ্ন? আমরা দেখতে পাই যখন সিদ্ধার্থ গৌতম বুদ্ধই হয়নি তখন সিদ্ধার্থের নাম ছিল। যখন তিনি বোধিসত্ত্ব লাভ করলেন কিংবা তার প্রজ্ঞা যখন শুরু হতে শুরু করলো তখনই তার নাম হয়ে হয়েছে বুদ্ধ। অর্থাৎ বৌদ্ধ ধর্মে এটি রয়েছে যে যারা এই বোধিসত্ত্ব লাভ করবে এবং যারা এই বোধিসত্ত্বকে মেনে চলবে তখন তিনি বুদ্ধ বলে আখ্যায়িত হবে। অর্থাৎ এখানে বুদ্ধ কোনো নামবাচক নয়, বুদ্ধ হচ্ছে একটি গুণবাচক শব্দ। এটি হচ্ছে আপনারা একটু জেনে রাখুন, বুদ্ধ হচ্ছে একটি গুণবাচক শব্দ। হ্যাঁ, আমি অভিধান থেকে অবশ্যই দেখাবো আপনাদের যে বুদ্ধ একটি গুণবাচক শব্দ। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি বুদ্ধ তথাগতং শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করব। কি হচ্ছে? বুদ্ধ যুক্ত তথাগতং আছে, এরপরেই শব্দ এসেছে কি নাস্তিক মত্ত, যার বিশ্লেষণ করলে কি হয় নাস্তিকাম যুক্ত অত্র, এরপরেই এসেছে বৃদ্ধি। সুতরাং এর অন্বয়টা কি হবে? অন্বয় যারা জানে না তারা কিন্তু সংস্কৃত শব্দের মানে বোঝে না। অন্বয় মানে কি হবে? যে বৃদ্ধি নাস্তিকম অত্ত তথাগতং, অর্থাৎ বুদ্ধবাদী যে নাস্তিক, বুদ্ধবাদী যে নাস্তিক বলা হয়েছে, ঠিক আছে। এখানে বুদ্ধকে বলা হচ্ছে না, যে বুদ্ধবাদী নাস্তিক বলা হচ্ছে। আর এখানে বুদ্ধবাদীদের কেমন নাস্তিক বলা হচ্ছে? যাদের বেদের প্রতি শ্রদ্ধা নেই, ঠিক আছে। আর যেহেতু বৌদ্ধরা বেদকে স্বীকার করে না, তাই যাদের বেদের প্রতি স্বীকার নেই বা শ্রদ্ধা নেই সেই রকম নাস্তিক বা বুদ্ধবাদীকে বলা হচ্ছে, ঠিক আছে। এখানে বুদ্ধ শব্দের দ্বারা বোঝাচ্ছে যেখানে বুদ্ধি দিয়ে বেদকে অগ্রাহ্য বা খণ্ডন করে। যে অভিধান থেকে বুদ্ধ শব্দটির কী অর্থ হবে একটু দেখে নেওয়া যাক। অভিধান থেকে বুদ্ধ একটি সংস্কৃত শব্দ রয়েছে অভিধানে। এই সংস্কৃত শব্দের অর্থ কি কী রয়েছে? যে যিনি পরম বোধ, যিনি পরম শাশ্বত বোধ বা জ্ঞান লাভ করেছেন তাকে বলা হচ্ছে ইয়ে মানে বুদ্ধ। আচ্ছা, বাংলা এর অভিধানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন বাংলার এর অভিধানে বুদ্ধের সংজ্ঞা কী দেওয়া রয়েছে। সেখানে বুদ্ধ বলতে এক বলা হচ্ছে জ্ঞানপ্রাপ্ত, দুই জ্ঞানী, তিন জাগরিত, ঠিক আছে। এছাড়া বৌদ্ধ ধর্মপ্রচারক বুদ্ধদেব, গৌতম, সিদ্ধার্থ, বুদ্ধের তদ্বি, বুদ্ধের ভাব বা অবস্থা ইত্যাদি কিন্তু বোঝানো হয়েছে। এখানে বুদ্ধ শব্দটি অর্থ মেলে কি? জ্ঞানপ্রাপ্ত বা জ্ঞানী বা জাগরিত, ঠিক আছে। এখানে যারা, যিনি কি করেন, যিনি নিজের তর্ক বুদ্ধির দ্বারা বেদকে অগ্রাহ্য করে সেই রকম বুদ্ধিবাদী নাস্তিককে বলা হচ্ছে বুদ্ধ। গৌতম বুদ্ধকে যে বলা হচ্ছে কিনা এর আগেই আমরা কিন্তু মানে প্রশ্ন করে গেছি। তো এবারে কি আপনারা যদি অভিধানও দেখে নিই, সেখানে বুদ্ধ বলতে কি বলা হচ্ছে, ওই বৌদ্ধ জ্ঞানী ইত্যাদি বলা হয়েছে। তাহলে নব অভিধানে বাংলা বাংলাদেশ জ্ঞানকোষ প্রকাশনী থেকে প্রকাশিত এটি, ঠিক আছে। তো আরেকটি জায়গায়ও এই বুদ্ধ বলতে কি বলা হচ্ছে? জাগরিত, উদ্বোধিত, জ্ঞানপ্রাপ্ত, জ্ঞানী বা প্রাজ্ঞ, ঠিক আছে। বা প্রাজ্ঞ বা সেখানে আবার জ্ঞানপ্রাপ্তদেরকে বলা হয়েছে। তো আমরা কি জানলাম বুদ্ধ শব্দের অর্থ কি বলা হচ্ছে অভিধানে? কি হচ্ছে অভিধানে? অভিধানে বলা হচ্ছে কি জাগরিত, উদ্বোধিত এবং জ্ঞানপ্রাপ্ত বা জ্ঞানী। তাহলে কিভাবে আমরা বলতে পারি যে সেটা বুদ্ধ? আমরা উপরে চয়নকৃত অভিধান সংক্রান্ত থেকে দেখতে পেলাম কি বিশেষণ পদে বুদ্ধ শব্দটির অর্থ, বিশেষণ পদে এটি কোনো নামবাচক নয়, এটি বিশেষণ পদে জাগরিত, জ্ঞানী, উদ্বোধিত বা প্রাজ্ঞ বুঝিয়েছে এবং বিশেষ্য পদে বৌদ্ধ ধর্মের প্রচার ধর্মপ্রচারক গৌতম বুদ্ধকে বুঝিয়েছে। বিশেষণ ও বিশেষ্য পদ দুইটি আলাদা বিষয় কিন্তু। আর যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিণাম ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। আর অভিধানে বুদ্ধ শব্দটি বিশেষণ পদে জ্ঞানী, উদ্বোধিত, জাগরিত অর্থ করেছে কিন্তু, এবং কি করেছে সেটা আমরা দেখতে পেলেন। তো রামায়ণে যারা বৌদ্ধদের গৌতম বুদ্ধকে খুঁজতে আসেন তাদের বলে রাখি, এখানে বুদ্ধ বলতে বুঝিয়েছে যারা বুদ্ধি দিয়ে বেদকে অগ্রাহ্য করে, অর্থাৎ এক কথায় বুদ্ধবাদী বা নাস্তিক গোষ্ঠী মানুষদেরকে বলা হয়েছে। সরাসরি ওই শ্লোকের ব্যাকেটে কিন্তু রয়েছে যে বৌদ্ধদের মতাবলম্বী, হুম নাস্তিক গোষ্ঠী যারা নিজেদের স্ববুদ্ধি প্রয়োগ করে বেদের সিদ্ধান্তকে খণ্ডন করে, বেদের প্রতি যাদের আস্থা নেই। এখানে বুদ্ধদের গৌতম বুদ্ধকে বলা হচ্ছে না, আপনারা একটু ভালো করে বুঝবেন দর্শকগণ। তো আমাদের মন্তব্য যেটা, যে শ্রীমদ্ বাল্মীকি রামায়ণের হ্যাঁ অযোধ্যাকাণ্ডের একশো ন নম্বর যে স্বর্গের ছত্রিশ নম্বর শ্লোকটিতে বুদ্ধ শব্দটি দেখতে পেয়েই অপসংস্কৃতি ছড়িয়ে যাচ্ছে কিছু নববৌদ্ধ ভাইয়েরা বা নববৌদ্ধ বন্ধুরা, তারা গৌতম বুদ্ধকে খুঁজে পাচ্ছে, অথচ একেবারে বৌদ্ধদের কোনো বুদ্ধের নাম সংস্কৃত শ্লোকে বা বাংলা অনুবাদে উল্লেখ নেই। তাহলে কেমন করে রামায়ণের এই শ্লোকটিতে বৌদ্ধদের বুদ্ধ আসে? আপনারা একটু ভেবে দেখবেন যে বুদ্ধ যেখানে জ্ঞানী, বুদ্ধ শব্দের অর্থ একটি বিশেষণ পদ, একটি গুণবাচক শব্দ, একটি নামবাচক নয়। যদি তারা নামবাচক গৌতম, আবার গৌতম বুদ্ধ সরাসরিভাবে সেখানে উল্লেখ নেই, সেখানে কি রয়েছে? সেখানে রয়েছে যিনি তথাগত বুদ্ধ তথাগতকে নাস্তিক বলে জানবে। এবারে এই তথাগত বুদ্ধ যে গৌতম বুদ্ধ, তার কি প্রমাণ রয়েছে? তারও তো কোনো কোনো প্রমাণ নেই। অতএব রামায়ণে গৌতম বুদ্ধের নাম কখনোই আসেনি, বা রামায়ণ গৌতম বুদ্ধের পরে রচিত নয়, ঠিক আছে? কারণ এই যে জাবাল, যে পণ্ডিত প্রবর জাবাল রয়েছে, তিনি নাস্তিক মত সেখানে রাখছিলেন এবং তিনি এই এই অধ্যায়ের শেষে তিনি বলে দিয়েছিলেন যে আমি তোমার ভালোর জন্য বা আমি তোমাকে বোঝানোর জন্য, যাতে তুমি রাজ্য শাসন করতে পারো সেই জন্য তোমাকে বোঝানোর জন্য আমি নাস্তিক নাস্তিকের মতো কথা বলছিলাম, আবার মাঝে মাঝে আমি আস্তিক হয়ে যাই। তো যে নাস্তিক সে তো আবার আস্তিক হবে না, তাই না? তো নাস্তিক মানে সেটা যেটা হচ্ছে আমরা মানুষদেরকে বোঝাই যুক্তি বা বুদ্ধি দিয়ে আমরা কিছু জিনিসকে যখন অভিমুখী করি বা নাস্তিকের দিকে অভিমুখ করি, মানে সৎ কাজের থেকে ধর্মের থেকে অভিমুখী করে ফেলি, মানে তাদের থেকে বিচ্ছুরিত করে ফেলি, সেটাকে বলা হচ্ছে নাস্তিক, অর্থাৎ বুদ্ধস্তথাগতং। এখানে বুদ্ধদের বুদ্ধকে খুঁজে বেড়ানো হচ্ছে, নববৌদ্ধরা খুঁজে বেড়াচ্ছে তারা, কিন্তু সংস্কৃতের জ্ঞান থাকলে বোঝা যাবে যে বুদ্ধস্তথাগতং মানে যিনি, এর অন্বয়টা আমি বলেই দিয়েছি যে বিদ্ধি নাস্তিক, বুদ্ধবাদী যে নাস্তিক। আর যেখানে বুদ্ধবাদীদের কেমন নাস্তিক বলা হচ্ছে, যাদের বেদের প্রতি শ্রদ্ধা নেই, সেই রকম নাস্তিক বলা হচ্ছে। তো সুতরাং আপনারা বুঝতে পারলেন যে আসল ব্যাপারটা কি। আমরা সংস্কৃত জ্ঞান দিয়েই আমরা বোঝাই, আমাদের শাস্ত্র থেকে আমরা অপপ্রচারের খণ্ডন করার চেষ্টা করলাম। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, subscribe করবেন। নমস্কার, ধন্যবাদ।